Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতেই পাচ্ছিলেন প্রথমে ত্রিভ হচ্ছে জানলা দিয়ে হচ্ছে বিড়ালকে ডাকছিল, বিড়াল আসো আসো বাসায় আসো। যেখানেই যায় ও বিড়াল আর ডগ হচ্ছে খেয়াল করে। তো এখন হচ্ছে ত্রিভ ঘুমাচ্ছে, এখন সন্ধ্যাবেলা। ওকে আসলে বিকাল দুপুরের দিকে হচ্ছে ঘুম পাড়ানোর ট্রাই করছিলাম, কিন্তু ঘুমায়নি। সন্ধ্যার আগ মুহূর্তে নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে। তো আজকে হচ্ছে রাস উৎসব, সেখানে হচ্ছে যাব মন্দিরে, রাস পূর্ণিমা যেহেতু, তো ওখানে তো হচ্ছে যেতেই হবে। প্রত্যেকটা প্রোগ্রামেই ট্রাই করি জয়েন করার, এবং বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই যাওয়া উচিত, বিশেষ করে ধর্মীয় অনুষ্ঠানগুলোতে। তাহলে বাচ্চারা ধর্মের পথে থাকতে পারে বা তাদের মাইন্ডসেট হয় যে আমাকে ধর্মের পথে থাকতে হবে, অনেস্ট থাকতে হবে। তো বাচ্চাদের জন্য আসলে সব কিছুতে অ্যাটেন্ড করা উচিত, ইচ্ছে না থাকলেও, সময় না থাকলেও আসলে বাচ্চাদের জন্য সমস্ত ধার্মিক যে সমস্ত প্রোগ্রামগুলো হয় সেগুলোতে অ্যাটেন্ড থাকা উচিত। তো যাই হোক, এখানে চা বানিয়ে নিয়েছি, আমি আর পাপাই চা খাই সন্ধ্যাবেলা। তো পাপাকে চা দিয়েছি, আমি চা করে নিয়েছি, চা খাচ্ছি। চা খেয়ে হচ্ছে রেডি টেডি হয়ে তারপর চুপকে ঘুম থেকে তুলে নিয়ে যাব। এই যে দেখেন সে ঘুম থেকে উঠেছে, ড্রেসও চেঞ্জ করতে চাচ্ছে না, ফ্রেশ হতে যাচ্ছে না, শুধু ঘ্যান ঘ্যান করছে, কারণ ওর ঘুমটা আসলে ফুরায়নি, আরও ঘুমানোর ওর ইচ্ছে ছিল। তো তারপর যেহেতু যাব অনেক লেট করে ফেলেছি, 7:30টার মতো বাজে, আর এখন যেহেতু 5:30টায় সন্ধ্যা হয়ে যায়, তো অলরেডি অনেক লেট হয়ে গিয়েছে। তো সেরকমই হচ্ছে রেডি হয়ে এখানে দাঁড়িয়েছিলাম। এখন পাপা হচ্ছে রেডি হচ্ছে, আমরা জাস্ট বেরিয়ে যাবো। ও আবার হচ্ছে রেডি হলে কোনোভাবেই থাকবে না, এক মুহূর্তও থাকবে না, ওকে সাথে সাথেই বেরিয়ে যেতে হবে। তো এরকমই দরজায় এসে দাঁড়িয়ে আছে, আবার ভাইকে ছাড়া যাবেও না, ভাইয়ের জন্য দাঁড়িয়ে আছে। আর এখানে হচ্ছে একটা প্যান্ট আমি গতকালকে দেখিয়েছিলাম যে কিছু শপিং করেছি। তো আমার এটা হচ্ছে আমি তখনই হচ্ছে দোকানদারকে বলছিলাম যে আমার এটা হবে না, এটা ছোট হবে, যেহেতু আমার প্যান্ট আমি অ্যাটলিস্ট আন্দাজ করতে পারি। কিন্তু সে আমার সাথে <laughs> তর্ক করেছিল, বাজি লেগেছিল যেটা আমার হবে। তো সেরকমই আমি বাজি অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম।
চলো,
তো আজকে হচ্ছে এটাই চেঞ্জ করব। যাওয়ার পর হচ্ছে চেঞ্জ করে নিয়েছি এবং সে বাজি লেগেছে, সে বাজিতে যে টাকাটা ধরেছিল সে আমাকে এটা দিতেও চেয়েছিল, বাট আমি হচ্ছে নিইনি।
let's go,
এটা জাস্ট হচ্ছে একটা দুষ্টামি করা আর কি। তো যাই হোক, এখানে আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি, এখন বেরিয়ে পড়বো।
চলো, let's go.
তো এই যে এখানে দাঁড়িয়ে আছি, পাপা রেডি হওয়া শেষ হচ্ছে না, আর ট্রিবও হচ্ছে বেরও হচ্ছে না, আবার কান্নাকাটি করছে। তো দাঁড়িয়ে থাকতে থাকতে আর না পেরে নিচে নেমে গিয়েছিলাম। আর এরপর ও আমাদেরকে না দেখে কি কান্না, এই যে দেখেন।
নিচে আসি, আসো আসো আসো।
তো এই তো বেরিয়ে পড়লাম। আমাদের এই বাসার যে গলি, মানে যে রাস্তাটা আর কি, মানে কি আর বলবো, এখানে লাইট খুবই কম। তারপরে আজকে লাইট ছিল, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, লাইট খুবই কম। আমার মনে হয় যে এখানে আরও বেশি লাইট দেওয়া উচিত আসলে, কারণ রাতের বেলা এখানে যেহেতু রিক্সা গাড়ি ঘোড়া টুকটাক গাড়ি ঘোড়া আসে, এটা যেহেতু পাড়া বা এলাকার মতো, মেইন রোড না, তো যাই গাড়ি ঘোড়া আসে আসলে লাইট না থাকলে তো সেটা সবসময় দেখা পসিবল না, বা অনেক সময় যেহেতু এখানে মোড় আছে তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আমার এটা সবসময় কনসার্ন, বাট আমার কনসার্নে তো সব কিছু হবে না, আমাদের দেশের সিস্টেমের উপরও অনেক কিছু ডিপেন্ড করে। তো যাই হোক, আমরা রিক্সায় উঠে গিয়েছি, এবার চলে যাচ্ছি।
বেসিক্যালি হচ্ছে এটা ব্রহ্ম পূজা। এখান থেকে হচ্ছে আমি 2 বছর আগে দীক্ষাও নিয়েছিলাম। কি আর বলবো, মানে এত প্যাচে ঘুচে পড়ে আমি এইটা ওইটা আমার মানে কি আর বলবো। যাই হোক, ইন ফিউচার আমি ইন ডিটেলস বলবো। তো এই তো, তারপর আমরা এখান থেকে বের হয়ে এবার রাজেশ্বরী কালীবাড়িতে চলে যাচ্ছি। ওখানেই বেসিক্যালি রাস উৎসবটা হয়, আর এখানে হচ্ছে রাম ঠাকুরের উৎসব হয় আর কি। তো যাই হোক, আবার রিক্সায় উঠে গেলাম, আর পুরো শহরটা ঘুরে হচ্ছে যেতে হয়েছে। আজকে এত জ্যাম ছিল বলার মতো না। আর এই যে কি সুন্দর বাগান বিলাস দেখেন, এত সুন্দর বাগান বিলাস, বাগান বিলাস দেখলে আমার মাথা একদম নষ্ট হয়ে যায়। আমাদের ছাদে একটা বাগান বিলাস আছে, তবে এটা খুব বেশি সুন্দর হয়ে হচ্ছে যে তা না, ছোট টব যেহেতু সেজন্য, মাটিতে হলে অনেক সুন্দরভাবে হতো। তো যাই হোক, দেখেন জ্যামের অবস্থা কি পরিমাণের জ্যাম। আর এখানে হচ্ছে দিনের বেলা হলে গাছগুলো দেখাতে পারতাম, খুব সুন্দর, অনেক বড় বড় গাছ, ভাল লাগে অনেক। তো এখানে হচ্ছে পাশেই <clears throat> ঈশ্বর পাঠশালা, ঈশ্বর পাঠশালার বিল্ডিংগুলো সেই অনেক আগেকার, তো দেখতে খুব অ্যাস্থেটিক লাগে, সুন্দর লাগে আর কি। দিনের বেলা হলে অনেক সুন্দর বোঝা যায়। যাই হোক, কালীবাড়িতে চলে এসেছি। এই যে সবাই রাসের ঘোরাচ্ছে আর কি রাধাকৃষ্ণকে, এই তো।
যাও। দেখাও তো গাড়িটা দেখাও। ট্রিপ, তোমার গাড়িটা দেখাও। Give me a puppy. Give me a puppy. একটা পাপি দাও।
What? Yeah, I.
মামিকে একটা পাপি দাও।
Oh, boy.
আমি তো লুকিয়ে রাখছিলাম।
No, okay.
আমি তো লুকিয়ে রাখছিলাম।
Light.
এটা দেখে ফেলছো কেন?
Light.
তুমি লুকিয়ে রাখছিলাম, তুমি তো দেখছো কেন?
No,
একটা পাপি দাও মামিকে, একটা পাপি দাও।
Hey, light.
কি খাবে? ওকে না, ট্রাই কর।
Why?
হাত দিয়ে ধরে না। Yummy. Yummy. মশা মশা। মুখটা শেষ করো, শেষ করো মুখটা। পাপি দাও মামিকে। I love you.
I love I love you.
I love you too. I love you.
<laughs>
Take it. মামিকে একটু দাও, একটু দাও, একটু দাও।
মামিকে একটু দাও, মামিকে একটু দাও। তো এই তো তারপর বাসায় চলে এলাম। আর দেখলেন <clears throat> ত্রিভ হচ্ছে, আমি হচ্ছে একটা চকলেট বের করেছিলাম খাবো, খেতে ইচ্ছে করছিল আমার, তো ও হচ্ছে দেখে ফেলেছে। তো এই তো এই আর কি, সারাদিন খুনসুটি আমাদের চলতেই থাকে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আর আমি হচ্ছে যখন প্যান্ট চেঞ্জ করতে যাই, ত্রিভ আর ত্রিভের ভাই হচ্ছে মিলে সব পিঙ্ক কালারের এতগুলো গাড়ি কিনে ফেলেছে, এনেই ভেঙেও ফেলেছে সে। যাকে ব্লগ এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, না টাটা।